আজকে সকালটি খুব স্মুথভাবে শুরু হয়েছিল, আর চারপাশে ছিল প্রচুর পরিমাণে কুয়াশা। তো আমি সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম তখন দেখি মানে আকাশ পুরো কিন্তু একবারে সাদা কুয়াশায় মনে হচ্ছে আচ্ছন্ন হয়ে আছে। আর এত ফিরফির করে হাওয়া দিচ্ছিল আজকে সকালবেলায়। তো মোটামুটি আমি উঠেছিলাম তখন 6:30 মতো বাজে। তো ওই বাসি কাজ টাজ করতে করতে মোটামুটি 7:30 মতো বেজে গিয়েছে। তো এখন দেখো ওই যে কত বাসন হয়েছিল কালকে রাত্রে, না প্রচুর বাসন হয়েছিল। তো বাড়িতে এখন ওই মোটামুটি 10 জন মেম্বার আছে, তো তাদের খাওয়ার সমস্ত এঁটো বাসনগুলো কালকে রেখে দিয়েছিলাম। আসলে সারা দিন কাজ করার পর রাত্রিবেলায় আর বাসন ধুতে কালকে একটুও এনার্জি পাইনি। তো বাড়িতে যখন আমরা 7টা মতো মেম্বার থাকি তখন প্রতিদিন কিছু না কিছু ধুয়ে রাখার চেষ্টা করি, অল্প একটু বাসন। তো এখন মানে এই কয়েকটা দিন মানে বাড়িতে তো প্রচুর লোকজন মেম্বার, তো অতজনের বাসন আর ধুয়ে রাখা হয়নি। আর এই শীতকালে সারাদিন খাটাখাটনি করার পর রাত্রিবেলায় আর তখন একটুও ইচ্ছাও করছিল না। তো তখন মনে হয় একটুখানি যদি রেস্ট পাই, তো একটুখানি কম্বলের ভিতর ঢুকে তো মোবাইল দেখা বা মানে একটু মা বাবের বাড়িতে ফোন, তো এরকম করেই সন্ধ্যাটা কাটিয়ে দিই। তো চলো দেখো এখন সকালবেলায় যেমন রাত্রিবেলায় কাজ করিনি, সকালবেলায় আমাকে দ্বিগুণ কাজ করতে হলো। এদিকে কত বাসন ছিল, তো বাসনগুলো সব কিন্তু রান্নাঘরটা এখন গুছিয়ে নিচ্ছি যেন। বাসনগুলো ঝুড়িতে রেখে দিলাম, তো যেখানকার জিনিস সেখানে রাখে। তারপর কিন্তু রান্নাঘরের মেঝেটা তো আগেই মুছে নিয়েছিলাম বাসি, আর এখন এই যে একবারে স্ল্যাব থেকে শুরু করে জানলা বাঙ্কগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আর যেখানকার জিনিস সেখানে রাখলাম। আর এদিকে দেখো কালকে না রাতে এত মানে টায়ার্ড লাগছিল, শরীরটাও খুব ভালো যাচ্ছিল না জানো, কারণ হাত পায়ে তারপরে মাজায় জানি না খুব ব্যথা করছে কয়েকটা দিন থেকে, হয়তো একটু বেশি প্রেসার পড়ছে সেই কারণে কিংবা ঠান্ডার কারণেও হতে পারে। তো যাই হোক, যে কারণেই হোক শরীরটা ভালো যাচ্ছে না, তাই রাত্রের দিকে কালকে আর কিছুই কাজ করিনি। আর কি হয়েছে জানো তো, মানে দিদিভাই এসেছিল বেড়াতে আনন্দ করতে, তো এসেই হঠাৎ করে না খুব মানে প্রচুর পরিমাণে তার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে যায়। তো আনন্দ তো দূরে থাকলো, তো দেখো মানে একরকমভাবেই এলো, আবার অসুস্থ হয়ে গেল, তাই মনটাও খুব খারাপ জানো তো। তো দিদিভাইয়ের যে এরকম হবে আমরা কেউই ভাবতে পারিনি। তো আমরা এক ভেবে রাখি আর আর একটা হয়ে যায়। তো হঠাৎ করে এরকমটা কেন যে হলো বুঝতেও পারলাম না। তো যাই হোক, দিদিভাই এখন ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে। তো ডাক্তার দেখাতে মানে যে ডাক্তার আমাদের গ্রামেই একটা দেখিয়েছিলাম, তো তিনি বলেছিল যে একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তো মানে এখন কিন্তু মনে হচ্ছে যে গ্রামের আর ডাক্তারে হবে না জানো তো, একটু কিন্তু বাইরের দিকে দেখাতে যেতে হবে। তো দিদিভাই আজকে ডাক্তার দেখাতে গিয়েছে, তো দিদিভাই আসলে পরে ডাক্তারে কি বললো সেটা জানবো, জেনে তারপর কিন্তু তোমাদেরকেও সেটা আমি আপডেট দিয়ে দেবো। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। তো মানে খুব সকাল সকালই দিদিভাইরা বেরিয়ে গিয়েছে যেন, আসলে কি বলতো ডাক্তার দেখাবে তো, আসলে দেরি করলে ডাক্তারের চেম্বারে ভিড় হয়ে যাবে, তো দেখাতে ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণেই সকাল সকাল বেরিয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমরা কিন্তু চাটা খেয়ে নিচ্ছি সকালবেলায়। তো এখন ওই 8টা মতো বেজে গিয়েছে কাজকাম করতে করতে। তো শাশুড়ি মাকেও ডাকলাম, ডেকে ঘুম থেকে তুললাম। এদিকে ঠাকুর পুজোটাও আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখন চাটা খেয়ে কিন্তু অনেকক্ষণ কিন্তু আমি ব্রেক নিয়ে নিয়েছিলাম যেন, আসলে জলখাবার এটা ওটা করতে করতে রান্নার কোনো ফুটেজ আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই লাস্টে মাছের ঝোলটা করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মাছের ঝোলটা কমপ্লিট করে তারপর একে একে আবার খেতে দেওয়া, আসলে বাড়িতে লোকজন থাকলে যেটা হয় আর কি, মানে সচরাচর তো প্রচুর কাজে ব্যস্ততা এই কয়েকটা দিন। তাই দেখো মানে স্টেপ বাই স্টেপ কোনো রকমই ফুটেজই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তো যখন যেটুকু শেয়ার করছি মানে ফুটেজ তুলছি সেটুকুই আসলে শেয়ার করছি তোমাদের সাথে। আর আজকে নিয়েছিলাম একটু আর মাছ। তো সচরাচর কিন্তু এই মাছটা পাওয়া যায় না, তো আগেকার দিনে ওই খাল বিল পুকুর থেকে কিন্তু এই মাছগুলো ধরা হতো। তো এখন তো আর সেরকমভাবে কেউ খুব একটা ওই মাছ মানে পুকুর থেকে ধরে নিয়ে এসে বিক্রি করা এইসব তো উঠেই গিয়েছে। তো তাই জন্য এইসব মাছ কিন্তু আর সচরাচর পাওয়া যায় না। তো আজকে হঠাৎ করে এই আর মাছটা মাছ কাকিমা নিয়ে এসেছিলো, তো সকালবেলায় দেখেই ভাবলাম যে মাছটা আজকে যখন নিয়েই এসেছে হঠাৎ করে, তো প্রতিদিন তো আমরা রুই কাতলা এসব মাছ খাই, তো আজকে কিন্তু এই আর মাছটা খাওয়াই হোক। তো দেখো আল মাছ কিন্তু অনেকটা ওই মানে বোয়াল মাছের মতো, মানে কাঠ মাছ, তাই জন্য আজকে আল মাছটাই রান্না করছি। তো এটা ওই মাংসর মতো করে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রথমবার আমিও কিন্তু আর মাছটা খাচ্ছি। তো যাই হোক, রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে নিয়ে এখানে কিন্তু আমরা বিকেলবেলায় একটু খামারে মানে রোদে বসেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে বসে আছি। আর এই যে আমার ননদ সবাই মানে এখানে সব পেতে তার আগে কিন্তু জায়গাটা ভালো করে একটু গোবর জল ছড়া দিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে খামারে এত পরিমাণে ধুলো হচ্ছিল না, সেই কারণেই কিন্তু জায়গাটা ভালো করে মানে ন্যাতা দিয়ে তারপর আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে রোদে একটু বসে আছি।
তো যাই হোক, রোদ যখন পড়ে গিয়েছিল তখন কিন্তু ছাদে এসেছিলাম তো জামা কাপড়গুলো তুলতে। তো বেশিরভাগ জামা কাপড় শুকিয়েই গিয়েছিল। তো যাই হোক, দু একটা জামা কাপড় ছিল যেগুলো ভিজে অবস্থায়, তো সেই সব জামা কাপড়গুলো কিন্তু এখন তুলে নিয়ে যাব। আসলে মানে দেরিতে কাচলে এরকমই হচ্ছে জানো, সকাল সকাল যেগুলো কেচে দেওয়া হচ্ছে সেগুলো তো শুকিয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো একটু বেলার দিকে কাচা হচ্ছে সেই সব জামা কাপড়গুলো কিন্তু আর শুকোচ্ছে না। তো সেই সব জামা কাপড়গুলো এখন ওই হাওয়ার মধ্যে মেলে দিই, তো কালকে সকালবেলায় কিন্তু আবার সেগুলো রোদে মেলে দিই। তো এরকমভাবেই কিন্তু দোটানাটানি করে সমস্ত জামা কাপড়গুলো শুকাতে হচ্ছে এখন। আসলে যেহেতু একটু রোদের তাপ মানে খুব কম, তো এক এক দিন তো আবার রোদ উঠছেই না, তো এরকম করেই কিন্তু আমার শীতকালটা কেটে যাচ্ছে। আর এদিকে দেখো, মানে তখন তো বসেছিলাম নিচে যখন রোদে, তখন তো মানে প্রচুর রোদের তাপ লাগছিল। আর যেই রোদ থেকে উঠে চলে এসেছি, মানে রোদটা যেই পড়ে গিয়েছে এত মানে পরিমাণে ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে যে গায়ে সোয়েটার না দিয়ে কোনো কাজ আর কিন্তু আমার পক্ষে করা সম্ভবই হচ্ছিল না। তাই দেখো গায়ে সোয়েটার টোয়েটার দিয়ে তারপর একটু মাথাটাও আঁচড়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু এসেছিলাম ছাদে। আর এখানেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ কি বলতো, নিচে ঘরে ঢুকলেই না এত পরিমাণে ঠান্ডা লাগছে। তো পাকা বাড়ি হয় যেহেতু, তো সেই কারণে কিন্তু আরও বিশেষ করে ঠান্ডা লাগছে। তো মাটির বাড়িতে কি হয় জানো তো, মাটির বাড়ি থাকা কিন্তু এইটার মানে এই দিক থেকে মানে অনেক সুবিধা। গরমকালে যেমন মাটির ঘরটা ঠান্ডা থাকে, তেমনই কিন্তু শীতের কালে মানে শীতকালে মাটির ঘর ঠিক মানে পুরো বিপরীত, একেবারে উষ্ণ থাকে। যেহেতু আমার বাবার বাড়িটা মাটির, তাই কিন্তু আমি মাটির বাড়ি সম্পর্কে এত ভালো সাজেশন দিতে পারছি। তো মানে ছোটোবেলা থেকেই তো মাটির বাড়িতে থেকে অভ্যাস, তো কখন কেমন কী পজিশনে থাকে সবটাই কিন্তু আমার নখদর্পণে বলতে পারো। তো সেই কারণে তো তোমাদের কিন্তু কাদের কাদের মানে মাটির বাড়ি আছে বা তোমরা কারা কারা মাটির বাড়ি ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখন কিন্তু বেড কভারটাও হালকা ভিজে ভিজে রাখছিল, তো যাই হোক এখন আমি ভাঁজ করে নিয়ে যাই তো নিচে গিয়ে তারপর কিন্তু একটু হাওয়ার মধ্যে ওই ভাঁজ করা অবস্থাতেই ভালো করে মেলে দেব। আর এদিকে দেখো কাপড়গুলো তো সুতির কাপড়, তাই জন্য কাপড়গুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়। তো জামা কাপড় যেগুলো একটু ভারী ভারী জিনিস সেগুলো শুকাতেই একটু দেরি হয়। তো এই অবস্থায় মানে কাপড়গুলো ভাঁজ এখানেই করে নিলাম। তো বেশ যাই হোক রোদটা পড়ে গিয়েছে, এখন কিন্তু নিচে যাওয়ার পালা। তো নিচে গিয়ে তারপর কিন্তু আবার অন্যান্য কাজ আছে টুকিটাকি।
এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে আবার ওখানে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো আলনায় রেখে দেবো। তো তারপরে একবার ছাদে আর একবার এসেছিলাম, কারণ কি বলতো, হাতের কাজ কিছুটা সারার পরে আমি আমার এই ছোট্ট ছাদ বাগানটাকে কিন্তু একবার করে দেখি, কারণ কে গাছ মানে কোন গাছটা কোন অবস্থায় আছে এটা কিন্তু না দেখলে হয় না। সকালবেলায় ঘুম থেকে উঠে একবার দেখি, আর এই যে রাত্রে মানে বিকেলবেলায় ছাদ থেকে নেমে যাওয়ার পথে দেখি। আর এই যে দেখো সুন্দর ধনে পাতা হয়েছে, এত সুন্দর মানে হবে তা ভাবতেই পারিনি, লাস্ট পর্যন্ত হয়েছে। তো এদিকে দেখো নিচেও চলে এসেছিলাম, তারপরে মানে ছাদে একেবারে তালা চাবি দিয়ে তারপর কিন্তু নিচে নেমে এসেছিলাম। আর নিচে এসেই মানে ঠান্ডা ঢুকছিল, তো জানলা দরজাগুলো সব বন্ধ করে দিচ্ছিলাম। তো যেহেতু পৌষ মাস পড়ে গিয়েছে, তো সেই কারণেই দেখো বাইরে যা সমস্ত জিনিসপাতি আছে সব কিন্তু এক এক করে তুলে নিচ্ছি। কারণ ওই পৌষ মাসে না আমরা বিশেষ করে সন্ধ্যাবেলায় রাত্রি লেগে গেলে বাইরে বারণ ঝাঁটা যে যা জিনিস থাকে আর কি সব কিন্তু ঘরের মধ্যে তুলে নিই, বাইরে রাখাটা একদমই পছন্দ না। আর এমনিতেও কিন্তু এটা উচিত না, কারণ আমাদের বাঙালিদের মতে আমরা গ্রামে বিশেষ করে আমরা এটা মেনে থাকি, পৌষ মাসে রাত্রিবেলায় আমরা কাউকে কোনো ঘরের জিনিস বাইরে বের করি না, ঘরের জিনিস কাউকে কোনো কিছু দিই না, এমনকি আমরা টাকাও খরচা করি না। কারণ টাকা হচ্ছে এক রূপে মা লক্ষ্মী, তো মা লক্ষ্মীকে আমরা পৌষ মাসে কোনো রূপেই বা কোনো মতেই কিন্তু বাইরে বের করি না। তো এখন যদি কথা হয় যে বিপদ আপদ, যদি ধরো কোনো বিপদ আপদ এমার্জেন্সি কোনো কিছু হয়, তো তখন কিন্তু একান্তই সেটা আলাদা ব্যাপার। তাছাড়া এমনি সচরাচর আমরা কিন্তু আমাদের বাড়ির লক্ষ্মী আমরা সবসময় বাড়িতে রাখতেই পছন্দ করি, আর এটা আমরা খুব মানি জানো তো। পৌষ মাস, ভাদ্র মাস, এমনকি চৈত মাস, তো এই তিনটে মাসই আমাদের লক্ষ্মী মাস হিসেবে ধরা হয়। আর এই তিনটে মাস আমরা কিন্তু বিশেষ কিছু নিয়ম আচার মেনে আমাদের সংসারে মানে সব কিছু মানার চেষ্টা করি আর কি, যাতে আমাদের সংসারটা মা লক্ষ্মী সব সময় বিরাজ করে। তো তারপরে দেখো বিছানাটাও ঝেড়ে নিলাম, কারণ সারা দুপুর বিকেলবেলা বাবু এখানেই খেলা করেছে, তো বিছানার মধ্যে অনেক ধুলো বালি কিচকিচি সব পড়েছিল, তাই একেবারে কিন্তু এখন থেকেই বিছানাটা রেডি করে রাখলাম। তো সন্ধেবেলায় তাহলে বাবুকে পড়াতে বসতে সুবিধা হবে।
তো বন্ধুরা চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।